যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে ব্যাপক চাপের মুখে ছিলেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian মঙ্গলবার তার পদত্যাগপত্রের বিষয়ে জানিয়েছেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বিভিন্ন অর্থের অসঙ্গতির অভিযোগ উঠেছে। এরপর নিজের বিরুদ্ধে ব্রিটিশ মিনিস্টেরিয়াল ওয়াচডগকে তদন্তের আহ্বান জানান তিনি। পরবর্তীতে তার বিরুদ্ধে তদন্ত শুরু করে মিনিস্ট্রিয়াল ওয়াচডগ উপদেষ্টা লরি ম্যাগনাস। লন্ডনে ঘনিষ্ঠের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি mp র কাছ থেকে দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপে দুটি টিকিট নিয়েছিলেন টিউলিপ। এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য আরও আর্থিক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এসবের মধ্যে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছে। তারা বলছিল, টিউলিপের উপর ব্রিটেনের দুর্নীতির প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারই নাম দুর্নীতির সঙ্গে জড়িত। এতে তিনি মন্ত্রিত্বের দায়িত্ব পালনের নৈতিকতা হারিয়েছেন। নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে টিউলিপ জানিয়েছেন, সরকারের কাজে যে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, প্রিয় প্রধানমন্ত্রী, সম্প্রতি সপ্তাহগুলোতে আপনি আমার প্রতি যে আস্থা দেখিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আমার অনুরোধের প্রেক্ষিতে দ্রুত এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করায় আমাকে আমার বর্তমান ও পূর্বের আর্থিক এবং জীবনযাত্রার ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়ার সুযোগ দেয় আমি আপনার মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডের স্বাধীন পরামর্শ স্যার লরি ম্যাগনাসের প্রতি কৃতজ্ঞ। আপনি জানেন, তদন্ত স্যার লরি নিশ্চিত করেছেন আমি মিনিস্ট্রিয়াল কোড ভঙ্গ করিনি। তিনি জানিয়েছেন, আমি যেসব সম্পত্তির মালিক বা বসবাস করছি সেগুলো নিয়ে কোনো অসঙ্গতির প্রমাণ তিনি পাননি। এছাড়া বৈধ ছাড়া অন্য কোনো উপায় আমার সম্পদ অর্জিত হয়েছে এমন কিছুই তিনি বলেননি। Desk report, Metro T V.